ডিয়ার স্টুডেন্ট, দেখো আজকে আমি নিয়ে চলে এসেছি বীজগণিতের যোগ বিয়োগ গুণ ভাগ। আচ্ছা, বীজগণিতের এই যে ক্লাসটা, এই ক্লাসটাতে করলে এই একটা ক্লাসে তোমরা বীজগণিতের যাবতীয় যোগ বিয়োগ গুণ ভাগগুলো সব শিখতে পেরে যাবে। দেখো যেমন ধরো এ প্লাস এ যোগফল কত হবে, প্লাস দিয়ে আছে মানে যোগ, টোয়াইস এ, ঠিক আছে। এর সামনে কত, আমরা যখন যোগ শিখব এর সামনে কত আছে, এর সামনে এক আছে, এর সামনে এক আছে, তাহলে একের সাথে এক যোগ করলে দুই হবে, আর এর জন্যে এ, তাহলে এর সাথে এ যোগ করলে টোয়াইস এ। এবার যদি ধরো টোয়াইস এ সাথে যদি আমি থ্রি এ যোগ করি তাহলে কত হবে, তিনে দুই যোগ করলে কত, পাঁচ, ফাইভ এ। আচ্ছা, সিক্সের সাথে ধরো এইট এ যদি যোগ করি তখন কি হবে, দেখো আটের সাথে ছয় যোগ করলে কত হবে, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, তাহলে 14 এ হলো। যোগ করলে সামনের সংখ্যার সঙ্গে যোগ হবে, পাওয়ারের সঙ্গে কোনো কিছু ঝামেলা নেই, শুধু যোগ করলে। আচ্ছা, যেমন ধরো যদি আমরা বলি টেন এর সাথে ধরো ফিফটিন এ যোগ করলে কত হবে, 15-র সাথে 10 যোগ করলে কত হবে, 25 এ, ঠিক আছে। আচ্ছা, এবার আসছি বিয়োগ, ঠিক আছে, এটা হলো যোগ, এবার আসছি বিয়োগ। বিয়োগ কেমন দেখো, ধরো টোয়াইস এ থেকে এ বিয়োগ করলে কত, এখানে কত, এখানে কত আছে, দুই আছে, এ এখানে কত আছে, এখানে কোনো কিছু নেই মানে এক আছে, দুই দুই থেকে এক বিয়োগ করলে কত, এক, আর এ ওয়ানে আমরা বলি না, আমরা বলি শুধু এ, ঠিক আছে। ফাইভ এর সাথে যদি টোয়াইস এ যদি বিয়োগ করি তাহলে কত হবে, 5 থেকে 2 বিয়োগ করলে কত, 3, তাহলে থ্রি এ। আচ্ছা যদি দেখো, আচ্ছা এটা বিয়োগ করার সময় ফাইভের সাথে টু এ বিয়োগ করার সময় বিয়োগ তো করলে 3, এবার বড় সংখ্যাটার কী চিহ্ন আছে, প্লাস, ওই জন্য এখানে কোনো কিছু নেই মানে প্লাস দিয়ে আছে। এখানে টু এর সাথে এ, টু এ থেকে এ বিয়োগ করলে এ হবে, ওয়ান এ মানে এ, তাহলে এখানে বড়োটার কী চিহ্ন, প্লাস, ওই জন্য কিন্তু এখানে প্লাস হয়েছে। যদি দেখো যে সেভেন এ, সেভেনের থেকে মাইনাস নাইন এ ধরো দিয়ে আছে এইরকম, 9 থেকে 7 বিয়োগ করে কত, টোয়াইস এ, কিন্তু এখানে বড় সংখ্যাটার কী চিহ্ন আছে, নেগেটিভ, তাহলে আনসারও কিন্তু নেগেটিভ হবে।
শুধু দেখবে যে বিয়োগ করার সময়, যোগের সময় কোনো সমস্যা নেই, সবগুলো প্লাস দিয়ে আছে, কিন্তু বিয়োগ করার সময় দেখবে যে বড় সংখ্যাটা যে চিহ্ন দিয়ে আছে বিয়োগ করার পরে সেই চিহ্নটা কিন্তু উল্লেখ করতে হবে। এখানে যদি প্লাস দিয়ে দাও তাহলে কিন্তু অঙ্কটা পুরোটা ভুল হয়ে যাবে। ধরো 15 এ থেকে মাইনাস 30 35 এ, তাহলে 35 থেকে 15 বিয়োগ করলে কত হবে? 20 এ। বড় সংখ্যাটার কী চিহ্ন আছে? নেগেটিভ, তাহলে এখানে মাইনাস হবে, ঠিক আছে। এই গেল যোগ বিয়োগের কোনো কনসেপ্ট, ঠিক আছে। এবারে দেখো গুণ, ঠিক আছে, এই কনসেপ্টগুলো যেন ক্লিয়ার থাকে, তাহলে 6-এর, 7-এর, 8-এর, 9, 10 সবগুলো, সব যে ক্লাসগুলো আছে অতটা সমস্যা হয় না। দেখো গুণ, এর সাথে যদি আমি এ গুণ করি তখন কি হবে? এ হবে। দেখো এর সাথে গুণের সময় আমরা কি করব? পাওয়ার মানে ঘাত, এর ঘাত কত আছে? কোনো কিছু নেই মানে 1 আছে, এখানে 1 আছে। গুণের সময় কি করবে? পাওয়ারগুলো যোগ করতে হবে, খেয়াল থাকে যেন, গুণের সময় পাওয়ারগুলো যোগ করবে। তাহলে দেখো একের সাথে 1 যোগ করলে কি হবে? একের সাথে 1 যোগ করলে 2 হবে, মানে এ স্কোয়ার, ঠিক আছে। ধরো এ স্কোয়ারের সাথে গুণ হবে 3 এ স্কোয়ার। দেখো এখানে সামনে কত আছে? 1 আছে, এখানে 3-এর সাথে 1 গুণ করলে 3 হবে। আচ্ছা এ স্কোয়ারের সাথে এ স্কোয়ার গুণ করলে কত হবে? 2-এর সাথে 2 গুণ করলে মানে এ স্কোয়ারের সঙ্গে 3 এ স্কোয়ার গুণ করলে 3টা তো সংখ্যার জন্য প্রথমে কনস্ট্যান্ট হয়ে গেল। এবারে এ স্কোয়ারের সঙ্গে এ স্কোয়ার গুণ করলে পাওয়ারগুলো কী হয়? গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, 2-এর সাথে 2 যোগ করলে কত হবে? 4, তাহলে 3 a to the power 4। ধরো a to the power cube গুণিত a to the power 7, তাহলে কত হবে? এ টু the পাওয়ার যোগ হবে, মানে কত? এ টু the পাওয়ার 10 হবে, ঠিক আছে। তাহলে গুণের সময় পাওয়ারগুলো মানে ঘাত, পাওয়ারগুলো যোগ হয়, গুণের সময় পাওয়ারগুলো যোগ হয় আর ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ হয়, ঠিক আছে। ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ হয়। যেমন ধরো, আচ্ছা আমি আর দুটো গুণ দেখিয়ে দিচ্ছি। যেমন ধরো 7 এ স্কোয়ারের সাথে গুণ হচ্ছে 5 এ কিউব, তাহলে প্রথমে যদি সংখ্যা থাকে প্রথমে সংখ্যাটা গুণ করে নেবে, 5 সাতে কত গুণ করলে 35 হবে। এবারে এ লিখে দিলে, এবারে আমি কি বলেছি, গুণের সময় পাওয়ার, আমার পাওয়ারগুলো কী হয়, যোগ হয়। দুইয়ের সাথে যোগ 3 করলে কত হবে, 3 দিয়ে 5, তাহলে এটা আনসার হলো, ঠিক আছে। তাহলে গুণ করলে গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়। আচ্ছা, যদি এখানে নেগেটিভ, যদি এখানে চিহ্ন থাকে, দেখো এখানে সবগুলো চিহ্ন নেই মানে প্লাস চিহ্ন আছে, যদি চিহ্ন দেওয়া থাকে, ধরো নেগেটিভ চিহ্ন ধরো দেওয়া থাকে, -3 স্কোয়ার নেই তো টোয়াইস এ, তাহলে 3 দুখানে কত গুণ করলে 6, এখানে মাইনাস এখানে প্লাস, মাইনাস প্লাসে গুণ করলে কি হবে, মাইনাস হবে। তাহলে দেখো মাইনাস প্লাসে গুণ করলে মাইনাস হবে, 3 দোকানে 6, তাহলে এ স্কোয়ারের সঙ্গে এ গুণ করলে কত হবে, পাওয়ারগুলো যোগ হবে, 2-এর সাথে 1 যোগ করলে 3 হবে, তাহলে এ কিউব, ঠিক আছে। যদি দুটো মাইনাস হয়, ধরো 4 এর সাথে -5 এ, দুটো মাইনাস হলে কিন্তু মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়ে যাবে, প্লাস চিহ্ন দেওয়ার প্রয়োজন নেই। দেখো 5 4 20, এ 20, আর এখানে এর সাথে এ গুণ করলে কত হবে, 1 যুক্ত 1 মানে এ স্কোয়ার, 20 এ স্কোয়ার হবে, ঠিক আছে। আচ্ছা, যোগ বিয়োগ গুণ। আচ্ছা, এবার লাস্ট দেখো ভাগ আছে, ধরো এটা এ দিয়ে তো আমি গুণ করছি, ধরো যদি এটা এক্স দিয়ে গুণ থাকতো, হতেই পারে এক্স স্কোয়ারের সঙ্গে যদি x to the power cube গুণ করতো তখন কত হতো, গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, 3 দিয়ে যোগ করলে 5, এক্স টু the পাওয়ার 7-এর সাথে এক্স টু the power 5 গুণ করলে কত হবে, এক্স টু the পাওয়ার 7 5 12, 12 হবে। এইভাবে গুণগুলো হয়, ঠিক আছে। যদি কোনো অসুবিধা থাকে আমাকে কমেন্ট করবে, ঠিক আছে, কোনোটা যদি সমস্যা হয়, ঠিক আছে। আচ্ছা দেখো এবার আসছি যোগ বিয়োগ গুণ হলো, এবার আসছি ভাগে, ভাগ, ঠিক আছে। আচ্ছা, তোমাদের প্রথমে একটা জিনিস বলা হয়নি, দেখো প্লাসের সঙ্গে প্লাস যদি গুণ করি কি হবে, প্লাস হবে, প্লাসের সঙ্গে মাইনাস যদি গুণ করি কি হবে, মাইনাস হবে। এটা জেনে রাখা প্রয়োজন। মাইনাসের সাথে প্লাস গুণ করলে কি হবে, মাইনাস হবে, মাইনাসের সঙ্গে মাইনাস গুণ করলে কিন্তু প্লাস হবে, ঠিক আছে। এইগুলো কিন্তু জেনে রাখতে হবে, এগুলো মাস্ট।
ঠিক আছে? আর প্লাস আর মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে প্লাসে প্লাস। এই জিনিসটা কিন্তু জেনে রাখা উচিত যখন এগুলো গুণের ক্ষেত্রে লাগে। আচ্ছা, যেমন ধরো ভাগ করতেছি, ধরো 10 স্কোয়ার ভাজিত টোয়াইস এ, তাহলে ভাগ করলে কি হবে? ভাগ করলে পাওয়ারগুলো বিয়োগ হয়, যোগ গুণ করলে যেমন পাওয়ারগুলো যোগ হয়, ভাগ করলে পাওয়ারগুলো বিয়োগ হয়। তাহলে 10 স্কোয়ার, 10 স্কোয়ারের সাথে 2 স্কোয়ার, টোয়াইস এ আছে, স্কোয়ার নয়, তাহলে দেখো 2 5 10 5, আর স্কোয়ারকে এ দিয়ে ভাগ করলে কত হবে? এ হবে। দেখো ভাগের সময় আমি কি বলছি, পাওয়ারগুলো বিয়োগ হয়, মানে 2 থেকে 1 বিয়োগ করলে কত হবে? 1 হবে, তার মানে 5ই হবে। ধরো 25 স্কোয়ার ভাজিত 5 এ, তাহলে কত ভাগ করলে 5 5 25, আর 2 থেকে 1 বিয়োগ হবে মানে এ, 5 এ। ধরো সাপোজ ধরো 2 এর 7, একটু ভগ্নাংশ দিয়ে দিচ্ছি, a to the power 5, একে ভাগ করতে হবে 3 এর 7, এ কিউব দিয়ে ভাগ করতে হবে, তাহলে কি হবে? তাহলে এটা দেখো 2 এর 7 a to the power 5, দেখো ভাগ থেকে আমি যখন গুণে যাব, গুণ চিহ্ন দিলাম, এবার এই সংখ্যাটা ভাগের পরে এই সংখ্যাটা কিন্তু উল্টে যাবে, ভাগ থেকে গুণ করলে সংখ্যাটা উল্টে যাবে, মানে 7 এর 3, ঠিক আছে? দেখো এ কিউবটা লবে ছিল, এইবারে কোথায় এসবে? হরে এসে যাবে, ঠিক আছে? দেখো 2 এর 7 গুণিত 7 এর 3 হয়ে গেল। এবারে a to the power 5 divided by a cube, আর কত 7 7 কেটে গেল, 2 এর 3, ভাগের সময় পাওয়ারগুলো কী হবে? বিয়োগ হবে, 5 থেকে 3 বিয়োগ করলে কত? 2। তাহলে এইভাবে অঙ্কগুলো হবে, ঠিক আছে? যে কোনো অঙ্ক ভাগ বলো, যোগ বলো, বিয়োগ বলো, সব এইভাবে অঙ্কগুলো আসবে, ঠিক আছে? ঠিক আছে, এটা এ না বলে যদি এক্স বলতো, জিনিসটা একই সেম, কোনো কিছু সমস্যা হতো না, ঠিক আছে? এবার আসছি একটু দেখো, ধরো কোনো সংখ্যা ফাইভের মাথায় শূন্য মানে কি, এটা একটু জেনে রাখো, এটা ক্লাস নাইনে লাগে, 9 10-এ লাগে। কোনো মাথায় শূন্য মানে সেই জিনিসটা এক হয়ে যাবে। এক্সের মাথায় শূন্য মানে এক, এর মাথায় শূন্য মানে এক। যার মাথায় পাওয়ারটা যদি শূন্য হয়ে যায় তাহলে পুরো সংখ্যাটা সমান এক হয়ে যাবে। ধরো 3 x to the power 0 মানে 3 গুণিত x to the power 0 মানে এক, এক সমান কত? 3 হবে। 5 x square into x to the power 0, তাহলে কত হবে? 5 এক্স স্কোয়ার, এই x to the power 0 মানে কত? 1, মানে 1 মানে কত? 5 এক্স স্কোয়ার, ঠিক আছে। কোনো কিছু সংখ্যার মাথায় 0 মানে পুরো সংখ্যাটাই 1 হয়ে যাবে। এই সংখ্যাটা কিন্তু 1 হবে না, শুধু এই সংখ্যাটা 1 হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, যেমন ধরো x to the power 10 ভাজিত x to the power minus 3, ধরো এইরকম ভাগ দিয়ে দিয়েছে। আমরা কি জানি ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ হয়, কিন্তু এখানে সাইনটা দেখো বিয়োগ চিহ্ন দিয়ে আছে, তাহলে আমি এটা দুরকমভাবে ভাগ করতেছি, একটু খেয়াল করো। এক্স টু the পাওয়ার 10 গুণিত 1 by x to the power minus 3, তাহলে এক্স টু the পাওয়ার 10 যখন এই x to the power minus 3টা যখন লবে যাবে তখন সাইনটা চেঞ্জ হয়ে যাবে, মানে কত কত x to the power plus 3, মানে এটা গুণ করলে দেখো 10, এটা দেখো ভাগ ছিল গুণ করছি, তা দেখো এখানে প্লাসগুলো আছে, গুণের সময় কি জানি আমরা পাওয়ারগুলো যোগ হয়, 10 3 13, ঠিক আছে। তাহলে সাইনটা যদি অন্য থাকে, যদি সাইনটা যদি নেগেটিভ হয় তাহলে কিন্তু ভাগ করলে প্লাস হয়ে যাবে, যোগ হয়ে যাবে। যেমন ধরো একটা এক্সাম্পল দিচ্ছি, এক্স টু the পাওয়ার 15 ভাজিত x to the power minus 10, দেখো এটা এক্স টু the পাওয়ার 15 ভাগ থেকে গুণ করলে কি হয়, সংখ্যাটা উল্টে যায়, তাহলে এটা x to the power 10 by 1 আছে, তাই এটা 1 by x to the power 10 হবে, তাহলে এটা 1 by x to the power minus 10, ঠিক আছে। এইবারে কি হর থেকে যখন লবে যাবে সংখ্যার সাইনটা চেঞ্জ হয়ে যাবে, এটা প্লাস থাকলে মাইনাস হবে, যেহেতু মাইনাস আছে এটা কি প্লাস হবে, তাহলে এক্স টু the পাওয়ার 15 গুণিত এক্স টু the পাওয়ার 10 যোগ হচ্ছে এক্স টু the পাওয়ার গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, 15-র সাথে 10 যোগ করলে 25, ঠিক আছে। এইটা ক্লাস নাইনের ক্ষেত্রে এইরকম কঠিন কঠিনগুলো একটু হয়, ঠিক আছে। আচ্ছা, আমি এই অঙ্কটাতে দুটো প্রসেস শেখাবো বলেছিলাম, একটা প্রসেস শিখিয়েছি।
আরেকটা দেখো, শর্টে দেখো কী হচ্ছে, x to the power 10 10 ভাজিত x to the power minus 3, আমরা ভাগের সময় বিয়োগ হয়, তাহলে এক্স টু the পাওয়ার 10 বিযুক্ত মাইনাস 3, ঠিক আছে। তাহলে কত, এক্স টু the পাওয়ার দেখো মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস, তাহলে 10 যুক্ত 3 মানে এক্স টু the পাওয়ার 13, ঠিক আছে। উত্তর কিন্তু সেম হবে, এখানেও 13 হয়েছে, এখানেও 13 হয়েছে। তা দেখো সব রকম মোটামুটি একটু শিখিয়ে দিলাম, ঠিক আছে। তোমাদের যদি কোনো অঙ্ক করতে যদি অসুবিধা হয়, ঠিক আছে, গুণ ভাগ যোগ বিয়োগ, তাহলে আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে, সমস্যা হলে, ঠিক আছে। দেখো এখানে যোগ শিখিয়েছি, বিয়োগ শিখিয়েছি, গুণ শিখিয়েছি, ভাগ শিখিয়েছি, ঠিক আছে, ওকে।